আমরা বল আটকাবি না, যে নাচতে পারে সকল জায়গায় নাচতে পারে। ওই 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 কি কুস্তি খেলাইতেছে। আহা, বলটা লাগে গেছে। আইস ব ব ব ব।
লাইভ চলতেছে।
আরে লাইভ দেশের মানুষ বানা নেই, আর এই যে লাইভ লাইভ করতে। তুমি জানো না, জননেত্রী শেখ হাসিনা কইছে সাবমেরিন কেবল সব তছনছ করেছে ভাঙ্গিয়া, তুমি লাইভ আসা কেমনে করো? আমাদের জননেত্রী শেখ হাসিনা।
আজকে কিন্তু কে তাফাইবে বিএনপি বিএনপি
হ্যাঁ, থাপাইছে থাপাইছে হাসিনা, হাসিনা সাবমেরিন কেবল থাপাইছে। ও লাইতে ভাঙ্গি খেলাইছে বুঝলে।
সবাই ভেঙে
বাংলাদেশের তিনটা সাবমেরিন জানোস, দুটা যুদ্ধ লইগা আর আর একটা হচ্ছে খালি এই তারের লইগা। কথাটা যদিও পাগলের মতো শোনা যায়, কিন্তু সরকার কত নিয়ে এমনই বোঝা যায়।
আজকে না ব্যবসায়িক করে নিয়ে বসছে।
এটা সম্পূর্ণ ভুল কথা। আজকে কোনো মতেই সে ব্যবসায়ীদের কিনে বসে নাই।
হ্যাঁ, দেখলাম তো।
সে এটা বলো যে আজকে সে তার দলীয় লোক নিয়ে বসছে, তুমি ব্যবসায়ীদেরকে নিয়ে এটা বলতে পারো না।
হুম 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 হুম। ব্যবসায়ীরা দিয়ে তার কথাই কয়, আমি মানে পরে বুঝলাম যে
থামা থামা, আরে ক্যামেরার মধ্যে ডাউট করলে চলেছে। লাইভ পাইবে কই?
লাইভ পাইবো কই, নেট নাই কিছু নাই।
আরে কয় কি শেখ হাসিনা ফাঁসিতে মারে না, বুঝতে লাইভের কথা কেউ কয়?
হ্যাঁ,
বেডি বেডি রাখছে লাইভ যত মানুষ না করতে রে, এই লিগা ডাটা সব বন্ধ করে রাখছে, ওয়াইফাই থেকে শুরু করে মোবাইল পর্যন্ত সিমের ডাটা সব বন্ধ করে রাখছে, তোমার লাইভ করতে না পারে। যদি হুন আমি লাইভ করছি আমার রাখবো বাংলাদেশে, কইবো ওর মাথা নিচে মিলাইতে ঠ্যাং দিতে ফাঁসি ধরে, বুঝছস?
অনি ধরে লই
আমার ঠ্যাঙ্গো তুলে ফাঁসি দিতে কইবো পরে। না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আমি কথা যুক্তি
আপনার কথা খারাপ হলে ভালো।
এত কঠিন আমরা আজকে কেউ থাকাইবো শিবির জামাত।
তুই তো শিবির করস, তুই তো শিবির করস, তুই শিবিরের মতোই তো লাগে। দাড়ি কত ছোট ছোট, চুলি বড় বড়, শিবিরের মতোই তো।
ইস, শিবিরের ট্রেনিংটা পাইতাম ভাই। উলে লে লে
ওই যে মুন্না এসছে। আমাদের মুন্না এখন আসছে বল নিয়ে, সে পারলো না কিছু করতে, সে জহির প্রধানকে বলটা দিয়ে দিল।
হতাশ।
এখন দেখা যাক চাচা কি করে। আহা আহা, বলটা সে এখন যথেষ্ট চেষ্টা করতেছে কিন্তু এখনো পারে নাই। ওহ, ও বল দিয়ে দিল, কাকে দিল? বল শেষ পর্যন্ত ইকরামের পায়ে দিল। এখন এখন বিপরীতে গোল খেয়ে ফেলতে পারে। আহা, হলো না গোলটা, এলো এই খালি পূরণ হয়ে যেত। আমাদের মতিন সরকার ছেলে হাসি দেয়, বুঝতে হাসি। দিব না উড়ে, দিব না উড়ে, দিব না উড়ে। কর্নার কর্নার গুলে একটা এরা একটা খাই বহুত লাভ নেই মতো নাই। এখন খেলা দেখে আমি যা বুঝি। আহা, গোল গোল কে গোল না। আহা আহা, পুরা ভালো।